ঐতিহ্যবাহী বাইতুল মামুর জামে মসজিদে আদায় করতে সকলেই পড়ি মহব্বতের সাথে আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি একরাম, সদস্য এবং ঢাকা মহানগরী যুবদলের সাবেক সভাপতি এবং ৭ আসনের গণ মানুষের জননেতা এবং মসজিদ মাদ্রাসার অনুদানশীল নেতা এবং দুঃখী মানুষের প্রাণপ্রিয় নেতা এবং আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের কাছে দোয়া।
আমি এখন কিছু বললে এটা ঠিক হবে না। আমার যারা এখানে প্রতিনিধিত্ব করবেন তাদের সাথে একটু বসবো, বসে পরামর্শ করে আমি এটা বলে যাব এবং পরবর্তীতে বসবো। আর অত্র এলাকার মুরব্বীগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ঢাকা ৭ বিএনপি থেকে প্রত্যাশিত ক্যান্ডিডেট। আমাকে যদি আল্লাহ কবুল করে, বিএনপি থেকে যদি নমিনেশন দেয়, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। যদি নমিনেশন পাই তাহলে তো ভালো কথা, না পেলেও আপনাদের পাশে থাকবো। যেহেতু আমি আপনাদের সাথে পরিচিত হয়েছি, ইতিমধ্যে কয়েকটি মসজিদ মাদ্রাসায় গিয়েছি, আজকেও যাব একটা মসজিদে, এখানেও একটা সাডেনলি এখানে আসতে হয়েছে। তারপরেও আপনাদের মায়া আমাকে জড়িয়ে ধরেছে। আপনারা আমার পাশে সবসময় থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো সুখ দুঃখে। আপনাদের কিছু কিছু সমস্যা অলরেডি আপনাদের নেতৃবৃন্দরা আমার সাথে অনেকেই আলাপ আলোচনা করেছে। তা নির্বাচিত গভর্নমেন্ট না আসলে এটা নিয়ে কোনো আলাপ আলোচনা করা আমি মনে করি এখন ঠিক হবে না। আমরা যখন যদি গভর্নমেন্ট তৈরি করতে পারি আমরা, তাহলে এগুলো আলাপ আলোচনা আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এগুলি সমাধান করার জন্য। খুব সহজ হবে কাজগুলা করতে, আমরা সবাই দিতে পারবো, আমাদের এখানে প্রতিনিধিরা সবাই দিতে পারবে। আপনারা সবার জন্য দোয়া করবেন। আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার দেরি হওয়াতে আপনারা আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।
গিফট বক্স জনাব হামিদুর রহমান হামিদ সাহেবকে উপহার দেওয়া হচ্ছে। সবাই বলি মারহাবা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম দেখা যাচ্ছে এবং আতর, তাসবিহ, টুপি, জায়নামাজ দেখা যাচ্ছে। এটা ইবাদত সামগ্রী। আল্লাহ তাআলা যেন জনাব হামিদুর রহমান হামিদ সাহেবকে ইখলাসের সাথে এবং একটি সুন্নতি গিফট হাদিয়া দেওয়া হবে মসজিদ কমিটির পক্ষ থেকে। জনাব হামিদুর রহমান হামিদ সাহেবকে মসজিদ কমিটির পক্ষ থেকে একটি সুন্নতি গিফট হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। সুন্নতি গিফট বক্স হাদিয়া দেওয়া হবে।
علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সালাতুল আসরের আমলকে কবুল ও মনজুর করে নিন। আয় আল্লাহ, নামাজের খাতিরে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ এক হয়ে নেক হয়ে দ্বীনের খেদমত, তোমার ঘর মসজিদের খেদমত আল্লাহ করার তৌফিক আপনি দান করে দিন। রব্বুল আলামিন আমাদের সবার উপর আপনার রহমতের বারিধারা বর্ষণ করে দিন। আমাদের ঈমান এবং আমলকে আপনি মজবুত করে দিন। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে বা জামাত ইহতিমাম গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের প্রধান মেহমান, আল্লাহ জনতার নেতা, জনতার কান্ডারি জনাব 7 আসনের আল্লাহ এমপি ক্যান্ডিডেট জনাব হামিদুর রহমান হামিদ সাহেবকে আপনি কবুল করুন। আল্লাহ তার মনের সকল নেক আশাকে আপনি পূর্ণ করে দিন। জনগণের একনিষ্ঠ খাদেম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ খাস করে ওনার আম্মা জান আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের বাসিন্দা হয়ে আছেন। আল্লাহ ওনার আব্বা জান আম্মা জানকে মাফ করে আপনি স্থায়ী জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করেন। আমাদের মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যত মুসল্লি মুরব্বীরা দায়িত্বশীলরা কবরে গেছেন, আল্লাহ তাআলা সবাইকে আপনি মাফ করে কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানায় দেন। আল্লাহ নেত্রীর জন্য দোয়া চাওয়া হয়েছে, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب القدس وقنا عذاب اليوم القيامة. أقول رب ارحمني صغيرا. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم يا حي يا قيوم برحمتك نستعين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. الله خير حاسبا. يا الله আল্লাহ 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 মনে আল্লাহ তাদের আল্লাহ তার গুনাহ মাফ করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
صغيرة. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم يا حي يا قيوم برحمتك نستعين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. الله خير حاسبا.
মাহমুদুল্লাহ মাহমুদ এবং উপস্থিত রয়েছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব।
রহিম। আন্নুর জামে মসজিদ অত্র এলাকা মুরব্বীগণ, আলেমগণ এবং ইমামগণ, আমার ভাই ব্রাদার, বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
আমি এই মসজিদে কিছুদিন আগে আমার দুই ভাই গল্প সুরে বলতেছিল, আজকে অনেক ঝামেলা হলো মসজিদের ব্যাপারে, সব ঠিকঠাক করে আসি, তা আমরাই চিন্তা ভাবনা করেছি দিব। আমাকে না, আমিও দিব, তোমরা এটাকে তাড়াতাড়ি করার ব্যবস্থা করো। তা তাৎক্ষণিক ডিসিশন নেওয়ার পরপরই জানতে পারলাম নাইম সিলিন্ডার করতেছে, সাইম সিলিন্ডার করতেছে। আমাকে তাহলে ওরা বের হলেই আমি আসবো। কাল শুক্র শনিবার দুই প্রোগ্রাম আছে, আজকে ওদেরকে নিয়ে এই মসজিদে আসলাম। যে ঝামেলাটা ছিল, যে অনুদানটা ছিল আমি দিয়ে গেলাম, এবং এটা মনে রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রি করতে গিয়েছে অলরেডি। আপনারা সবার জন্য দোয়া করবেন, শুধু আমি না, আমার দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থ আছেন, তার জন্য দোয়া করবেন, এবং তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমরা যারা বিএনপি পরিবার আছি তাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের ঢাকা ৭ আসনের সম্ভাবনা প্রার্থী, প্রত্যাশিত প্রার্থী, তো দোয়া করবেন আল্লাহ যদি কবুল করে হয়তো আপনাদের পাশে খেদমত করার সুযোগ পাবো, আর যদি নমিনেশন নাও পাই তাও আপনাদের পাশে যেন আমি থাকতে পারি সেই জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকার চিন্তা ভাবনা করেছি এবং আমি এর আগে আমান ভাইয়ের সাথে সবসময় কেরানীগঞ্জে চলাফেরা করতাম এবং কামরাঙ্গীরচরেও একটা চর, সেখানে পিন্টু ভাইয়ের সাথে খুব কমই আসা হয়েছে, মানে এই সাইডে আসা হয়নি। এই সাইডে আসা হয়েছে প্রথম হাফিজ হুজুরের যে মসজিদ, এই মসজিদে আসছি।
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে আয় আল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান আয় আল্লাহ আপনার ঘর মসজিদে বসে আয় আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দারা আপনার শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জীবনের ছোট বড় সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয় আল্লাহ আজকের এই আলোচনা সভাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় আস্থাভাজন ব্যক্তি আয় আল্লাহ ঢাকা ৭ আসনের এমপি পদপ্রার্থী জনাব হামিদুর রহমান হামিদ ভাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ উনি যেই মাকাসাদ নিয়ে দেশ এবং মানবতার খেদমত করছে আয় আল্লাহ তার এই খেদমতকে আপনি কবুল করেন। আয় আল্লাহ تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে আয় আল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান আয় আল্লাহ আপনার ঘর মসজিদে বসে আয় আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দারা আপনার শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জীবনের ছোট বড় সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন।
আয় আল্লাহ, আজকের এই আলোচনা সভাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় আস্থাভাজন ব্যক্তি, আয় আল্লাহ, ঢাকা ৭ আসনের এমপি পদপ্রার্থী জনাব হামিদুর রহমান হামিদ ভাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, উনি যেই মাকাসাদ নিয়ে দেশ এবং মানবতার খেদমত করছে, আয় আল্লাহ, তার এই খেদমতকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ওনাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, বিএনপির প্রতিষ্ঠাতা, আয় আল্লাহ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের মধ্যে আমাদের আজকের দোয়ার হাদিয়াগুলি পৌঁছে দেন। আয় আল্লাহ, তার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করেন। আয় আল্লাহ, আপনার ঘর মসজিদ যারা নির্মাণ করে আপনি জান্নাতে তাদেরকে বাড়ি নির্মাণ করে দেন। আজকে এখানে বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ রয়েছেন। আয় আল্লাহ, একটি মহৎ কাজের উদ্দেশ্যে আয় আল্লাহ মসজিদ বানানোর ফিকির নিয়ে তারা উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককে আপনি উত্তম প্রতিদান দিয়ে ধন্য করুন। আয় আল্লাহ, আন্নুর জামে মসজিদকে আপনি কবুল করেন, মসজিদের কমিটিদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মসজিদের কাজের জন্য জনাব হামিদুর রহমান হামিদ ভাই বিশেষ একটি অনুদান দিলেন। আয় আল্লাহ, এই অনুদানকে আপনি কবুল করেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। না না সাইম ভাই, ভুলি নাই, কাউরেই ভুলি নাই আমি। ভালো আছেন না?
আপনাদের এই দানটা আল্লাহ কবুল করুক।
আর আপনার দানটা আপনি যা করলেন, আলহামদুলিল্লাহ, দোয়া করে আপনি এমপি হয়ে যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে।